নদী ও লেকের স্বচ্ছ পরিষ্কার জল, প্রাণ ভরে তাজা বাতাস উপভোগ করছেন তীরবর্তী এলাকার বাসিন্দারা। এমনটি সম্ভব হয়েছে স্থানীয় পর্যায়ে পরিবেশ উন্নয়ন কার্যক্রমের মাধ্যমে। পূর্ব চীনের আনহুই প্রদেশ ২০২২ সাল থেকে একটি প্রকল্প বাস্তবায়ন করছে, যার নাম সুন্দর হুয়াইহ নদী। এই প্রকল্পের মাধ্যমে হুয়াইহ নদীর পরিবেশ ও বাস্তুতন্ত্র উন্নত হয়েছে। পেংপু সিটির নদী তীরের বাসিন্দারা শুধু সুন্দর দৃশ্য উপভোগই নয়, পাশাপাশি এখানে বাস্কেটবল, টেনিস ও ফুটবলের মতো খেলাধুলাও করতে পারছেন।
特别自豪，特别骄傲。
আমি সত্যিই গৌরব বোধ করি যখন অন্য শহরে বসবাসরত আমার বন্ধুরা ফেংফু সিটির ভিডিও দেখে বলে, কি সুন্দর তোমাদের হুয়াইহ নদী তীরের ভবনগুলো, ঠিক যেন সাংহাইয়ের ফুতোং এলাকা।
小浦东一样。
নদীর জলকে দূষণমুক্ত করা এবং তার গুণগত মানের উন্নয়নের ফলে এখানকার পরিবেশ ও বাস্তুতন্ত্রকে উন্নত করা সম্ভব হয়েছে, যা সবুজায়নের পথে এগিয়ে যেতে সাহায্য করছে।
淮河干流水质已经常 年维持在3类，水生 态和水环境逐步 向好，流域河 湖生态环境明显改善。
হুয়াইহ নদীর পানির গুণগত মান ধারাবাহিকভাবে তৃতীয় শ্রেণীতে রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এর পরিবেশগত বাস্তুতন্ত্র উন্নত থেকে উন্নততর হচ্ছে এবং সংশ্লিষ্ট নদী ও জলাশয়গুলোরও ব্যাপক উন্নতি হচ্ছে।
淮河干流 水质已经常 年维持在3类，水生态 和水环境逐步向好，流域河 湖生态环境明显改善。
প্রবীণ বাসিন্দারা নদী তীরে তাজা বাতাস উপভোগ ও শরীরচর্চা করছেন। ফিরে আসছে দূষণমুক্ত পরিবেশ। পূর্ব চীনের চিয়াংসু প্রদেশের বিখ্যাত সুচৌ সিটি। এখানকার থাইহু লেকের পরিবেশ উন্নত হওয়ার ফলে এখন এখানকার পথচারী ও বাসিন্দারা স্বস্তি পেয়েছেন। লেকের তীরে বিভিন্ন ক্যাফেতে আসছেন পর্যটকরা। সবুজ পর্যটনের বিকাশ ঘটছে।
像现在很多游客来到这
এখানকার চমৎকার পরিবেশ উপভোগ করতে অনেক পর্যটক আসেন। আমাদের হোমটাউনের পরিবেশ দিনে দিনে উন্নত হচ্ছে। আমার অনেক বন্ধু যারা অন্য শহরে চাকরি করে, তারা আবার এখানে ফিরে ব্যবসা করার কথা ভাবছে।
边，就是自己创业嘛。
থাইহু লেককে ঘিরে গড়ে তোলা হয়েছে জলাভূমি পার্ক। ২০০৭ সালের পর থেকে সক্রিয় প্রচেষ্টায় এখানকার পরিবেশ ও বাস্তুতন্ত্রের উন্নয়ন ঘটানো হয়েছে।
我们将持续抓好
আমরা থাইহুর ব্যাপক পরিবেশগত প্রশাসন, শিল্প কাঠামোর সবুজ সমন্বয়কে অগ্রসর করা এবং শিল্প দূষণ, বর্জ্য জল এবং কৃষি দূষণ নিয়ন্ত্রণকে এগিয়ে নেওয়ার জন্য অ্যাকশন প্ল্যানের নতুন পর্যায়ে বাস্তবায়নে অবিরাম প্রচেষ্টা চালিয়ে যাব।
农业面源污染的综合治理。
মধ্য চীনের হুবেই প্রদেশে চিচিয়াং সিটি। এখানকার চিনহু লেকে এখন নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে জলজ পাখিরা। পরিবেশ দূষণ রোধ করায় বেড়েছে জীববৈচিত্র্য, উন্নত হয়েছে বাস্তুতন্ত্র।
天空一片蓝色啊，
নীল আকাশ, বছরে বছরে আরও বেড়ে উঠছে সবুজ গাছ।
周边的树 林呢，逐年长高，给 我们怎 么说呢？
সত্যিই এই পরিবেশ খুব ভালো লাগে।
非常舒爽的感觉，非常好。
নদী ও জলাশয়ের পরিবেশ উন্নত হওয়ায় এভাবেই মানুষ ও প্রকৃতির মধ্যে স্থাপিত হচ্ছে আরও নিবিড় যোগাযোগ। Shanta Maria, CMG Bangla.